আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। প্রতিদিনই আমি কোনো না কোনো বিষয়ে কথা বলি। আজকে ইনশাল্লাহ খুবই মূল্যবান গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে যাচ্ছি। যিনারাই বক্তব্য শুনছেন মনোযোগ সহকারে শুনুন, ইনশাল্লাহ কিছু শিক্ষা হবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অন্যান্য ভিডিও পেতে। দেখুন, আজকে আমি বলতে যাচ্ছি আর কিছুদিন পরেই ঈদ আসছে, ঈদ উল ফিত্র। তো যেটা আমি বলছি কি, এই ঈদ আমরা পেলাম কোথা থেকে, ঈদ মানে কি, এই বিষয়ে দুটো কথা বলবো। ভিডিওকে কেউ ছেড়ে যাবেন না, মনোযোগ সহকারে শুনুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমরা মুসলমান বছরে দুটো ঈদ মানাই, একটা হচ্ছে ঈদ উল ফিত্র আর একটা হচ্ছে আপনার ঈদ উল জুহা, ঈদ উল আজহা। এই দুটো ঈদ আমরা মানাই, খুশি মানাই। তো ঈদ আসলে মুসলমান যে মানাচ্ছে, তো এটা আমরা পেয়েছি কোথা থেকে, এ বিষয়েই আমি আজকে কথা বলবো। তো ভালোভাবে শুনবেন। দেখুন, এটা মিশকাত শরীফ একশো ছাব্বিশ পৃষ্ঠার আপনার হাদিস, আর আবু দাউদ শরীফের মধ্যে আপনার এই হাদিসটা আপনার এসেছে কি ঈদ আমরা যে পেয়েছি, রসুল পাক হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী রসুল, তিনি বর্ণনা করেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারার মধ্যে আসেন, তো মদিনা মুনাওয়ারায় আসার পরে হুজুর জানতে পারলেন কি এই মদিনা মুনাওয়ারাতে বছরে দুটো আপনার খুশি মানায়, দুটো দিন আপনার খুশি মানায়। তো হুজুর যখন জানতে পারলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন, তো জিজ্ঞাসা করলেন নবী আমার কি তোমরা যে এই দুদিন খুশি মানাও, তো আসলে এই দুই দিন কি, কেন খুশি মানাও? তো তারা বলল কি হুজুর, এই দুটো দিন জামানা জামানাতে জাহিলিয়াত থেকে আমরা আমাদের চলে আসছে, খেলা কুদা করে আমরা কি করি, লাফা কুদা করে আমরা এই জাহিলিয়াতের জামানা থেকে আমরা খুশি মানাইতে আছি, আর অন্য কিছু নয়। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, আচ্ছা তবে শুনো, আমি যদি তোমাদেরকে এর থেকে উত্তম দুই দিন যদি আমি তোমাদেরকে দিই খুশির, তাহলে তোমরা কি খুশি হবে না? বললেন কি হুজুর অবশ্যই খুশি হব। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সেই দিন কি করলেন, এই দুটো দিন আপনার দিলেন ঈদের দিন। এক নম্বর হচ্ছে ঈদ উল ফিত্র, দুই নম্বর হচ্ছে ঈদ উল আজহা। এই দুটো ঈদ নবী আমার দিলেন।
তাহলে এই থেকে আমরা কি পেয়েছি? এই ঈদকে আমরা পেয়েছি, এই খুশিকে আমরা পেয়েছি। আর দুই দিন পরে আপনার ঈদ উল ফিতর আপনার আসছে। আমরা বুঝতে পারলাম কি ঈদ কোথা থেকে আমরা পেয়েছি। দুই দিন পরে ঈদ উল ফিতর আসছে। আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সেই দিনকে ভালোভাবে নামাজ আদায় করার তৌফিক দান করে। আল্লাহ পাক আল্লাহ পাকের শুকরিয়া যেন আমরা আদায় করতে পারি এবং সকলেই ঈদ উল ফিতরের নামাজ আদায় করে আল্লাহ পাকের কাছে দোয়া করব কি আল্লাহ পাক তুমি আমাদেরকে ঈদ উল ফিতরের নামাজের সাথে সাথে পাঁচ ওয়াক্তের নামাজও আদায় করার তৌফিক দান করো। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে বুঝার তৌফিক দান করে। অন্যান্য কিছু প্রশ্ন করার থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।